মুম্বাইয়ের মহিম বিচ, যেখানে মানুষ আনন্দ উপভোগ করতে যায়, কোয়ালিটি টাইম স্পেন্ড করতে যায়, পিকনিকের জন্য খুব সুন্দর জায়গা। সেদিন তারিখ ছিল 2রা ডিসেম্বর 2019। মানুষ খুব ভোরে সমুদ্রের দৃশ্য উপলব্ধি করার জন্য সেখানে প্রতিদিনের মতো ভিড় জমিয়েছিল। ঠিক তখনই একটা সুটকেস ভেসে আসে সমুদ্রের তীরে, যেটা দেখে পর্যবেক্ষকরা খানিকটা আশ্চর্য হয়ে যায়। তারা কোস্টগার্ড পুলিশকে খবর দেয়, সঙ্গে সঙ্গে পুলিশও সেখানে আসে আর সুটকেসটা সমুদ্র থেকে তুলে এনে সমুদ্রের ধারে তাকে খোলা হয়। সুটকেসে কী আছে তা দেখার জন্য মানুষের ভিড় জমে যায় মহিম বিচে। তারপর পুলিশ সুটকেসটা খোলে আর তারপর সবাই যেটা দেখে তা ভয় পাইয়ে দেওয়ার মতোই দৃশ্য। একটা কাটা হাত, একটা কাটা পা ও শরীরের কাটা গোপনাঙ্গ সেই সুটকেসে রয়েছে। হাত পা দেখে বোঝাই যাচ্ছিল সেগুলো মানুষের, কিন্তু প্রশ্ন হলো সেগুলো কার? কারণ না ছিল কোনো মাথা, না ছিল শরীরের বাকি অংশ। ভালো করে দেখার পর এটা তো বোঝা যাচ্ছিল যে সুটকেসটিতে ডান পা আর বাম হাতের একটি করে টুকরো ছিল। এর পাশাপাশি কিছু কাপড়ও ছিল যেগুলো দিয়ে কাটা অঙ্গগুলো জড়ানো ছিল যাতে রক্ত না বাইরে বেরিয়ে আসে, যাতে কাপড়গুলো রক্ত শুষে নিতে পারে। এরপর কোস্টগার্ড পুলিশ মুম্বাই পুলিশকে খবর দেয়। তারপরে পুলিশও কিছু জেলে নিয়ে আসে আশেপাশে কাছাকাছি শরীরের বাকি অংশ আছে কিনা খোঁজার জন্য, কিন্তু জেলেদের পরিশ্রমও ব্যর্থ হয়ে যায়। তারপর পুলিশ কাটা অঙ্গগুলোকে পোস্টমর্টমের জন্য পাঠায় এবং আশেপাশের সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখতে শুরু করে, কিন্তু কোনো ক্লু পাওয়া যায়নি যেটা দেখে এই তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া যেত। এরপর মুম্বাই পুলিশ মুম্বাইয়ের সমস্ত থানায় নিখোঁজদের রিপোর্ট লেখানো এমন সব তথ্য সংগ্রহ করে, কিন্তু কোনো কেসের সাথে সুটকেসে পাওয়া হাত বা পার কেসের কোনো যোগাযোগ পাওয়া যায়নি। কী করেই বা পাওয়া যেত? মাত্র একটা হাত আর একটা পায়ের ভিত্তিতে কি কোনো মানুষকে শনাক্ত করা যায়? তাহলে কিভাবে সমাধান হলো এই কেসটা জানার জন্য পুরো ভিডিওটা দেখুন। আর এখনও যদি Crime Story Bengali চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এই রকম রহস্যময় অপরাধের গল্পগুলো জানার জন্য। এত চেষ্টার পরও যখন মুম্বাই পুলিশ কোনো ক্লু পাচ্ছিল না, তখন কেসটি তদন্ত করার জন্য পাঠানো হয় মুম্বাই ক্রাইম ব্রাঞ্চের কাছে। ক্রাইম ব্রাঞ্চের হাতে কেসটি আসার পর তারা ঘটনাস্থল পরিদর্শন করে আরও একবার। তারপর সুটকেস থেকে ক্লু খুঁজতে শুরু করে। ক্রাইম ব্রাঞ্চ সুটকেস থেকে পাওয়া জামাকাপড়গুলো তদন্ত করে, যেগুলো দিয়ে কাটা অঙ্গগুলো জড়ানো ছিল, যার মধ্যে ছিল একটা শার্ট, একটা লাল সোয়েটার আর একটা প্যান্ট। এখন ক্রাইম ব্রাঞ্চের হাতে শুধুমাত্র এই তিনটে জামা প্যান্ট আর একটা কাটা হাত, একটা কাটা পা, একটা কাটা গোপনাঙ্গই ছিল ক্লু খোঁজার জন্য। কাটা অঙ্গ থেকে তো কোনো ক্লু পাওয়া যাচ্ছিলই না। এরপর যখন পুলিশ পোশাকগুলো ভালো করে নিখুঁতভাবে পরীক্ষা করে, তাদের হাতে আসে জামায় লেখা একটা ট্যাগ, যার গায়ে লেগেছিল অ্যালমো মেন্স ওয়্যার, যেখান থেকে জামাটি তৈরি করা হয়েছিল। এরপর ক্রাইম ব্রাঞ্চ সেই অ্যালমো মেন্স ওয়্যারের দোকান খুঁজতে শুরু করে দেয়। অবশেষে সেই দোকানে সন্ধান পায় পুলিশ। মুম্বাইয়ের কুর্লা পশ্চিমের বেলগামি রোডে ছিল এই দোকানটি। দোকানে পৌঁছে পুলিশ এই শার্টটি দর্জিকে দেখায়। এরপর তার বিল সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে দোকানদারের কাছ থেকে। অনেক খোঁজাখুঁজির পর দোকানদার সেই জামা কাপড়ের টুকরো কেটে রাখা একটা বিলের খোঁজ পায়।
আসলে দর্জি জামা তৈরি করার সময় জামার একটা টুকরো বিলের সাথে কেটে রেখে দেয়, যাতে খরিদ্দার জামা নিতে এলে ম্যাচ করে দিতে পারে। সেই রকম এই জামার ক্ষেত্রেও বিলটা খুঁজে বের করে দোকানদার। বিল দেখে জানা যায় যে বেনেট রেবেলো নামে এক ব্যক্তি এই জামাটা তৈরি করেছিল, কিন্তু তাতে ফোন নম্বর বা বাড়ির সম্পূর্ণ ঠিকানা লেখা ছিল না। এখন পুলিশের হাতে শুধুমাত্র ছিল একটা নাম, বেনেট রেবেলো। কিন্তু প্রশ্ন হলো, কে এই বেনেট রেবেলো? হাতে অন্যান্য প্রমাণ না থাকলেও কিন্তু তদন্ত থেমে থাকেনি। এরপর ক্রাইম ব্রাঞ্চ সোশ্যাল মিডিয়ার সাহায্য নেয়। ফেসবুকে ওই নামের ব্যক্তিদের খোঁজা শুরু হয়। কিন্তু শুনে কাজটা যতটা সহজ বলে মনে হচ্ছে ততটা সহজ ছিল না। অনেক নাম ছিল, তার মধ্যে আসল কে সেটা পুলিশের কাছে খোঁজাটা একটা চ্যালেঞ্জ হয়ে পড়েছিল। প্রত্যেক প্রোফাইল খোঁজার জন্য একটা স্পেশাল টিম গঠন করা হয়, যারা এক এক করে সমস্ত এই নামের প্রোফাইলের পোস্ট ও ছবিগুলো চেক করবে। এরই মধ্যে বেনেট রেবেলো নামে একটি ফেসবুক প্রোফাইল লক্ষ্য করে পুলিশ। সেই প্রোফাইলটাকে ভালোভাবে চেক করা হয়, আর ওই প্রোফাইলে যে ব্যক্তির ছবি ছিল তার হাতের সাথে সুটকেসের হাতে পায়ের মিল পাওয়া যাচ্ছিল। আর যে জামাটা পাওয়া গেছিলো সেই জামাটা পরেও লোকটার ছবিও ছিল প্রোফাইলে। নিশ্চিত এই বেনেট রেবেলোরই খুন হয়েছে, কিন্তু খুনটা করলো কে? প্রোফাইলে 50টির বেশি পোস্ট দেখার পর অবশেষে বড়সড় ক্লু পেল পুলিশ। ব্যক্তির নাম ছিল বেনেট রেবেলো এবং তিনি পেশায় একজন সঙ্গীতশিল্পী ছিলেন। তার নামের একটা কার্ডও ছিল প্রোফাইলে, যেখানে তার নাম, নাম্বার, ঠিকানা দেওয়া ছিল, তার সাথে সঙ্গীত সম্পর্কিত যোগাযোগের জন্য। পুলিশ সেই নম্বরে প্রথমে ফোন করে, কিন্তু ফোন বন্ধ আসে। তারপর পুলিশ সেখানে দেওয়া ঠিকানায় যায়, কিন্তু একই গিয়ে দেখে বাড়িতে তালা দেওয়া। বাড়িটি তালাবন্ধ হওয়ায় পুলিশ আশেপাশের লোকজনদের জিজ্ঞাসাবাদ করে। বেনেট রেবেলোর ফেসবুক ছবি দেখিয়ে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদে জানা গেল বেনেট রেবেলো ওই বাড়িতেই থাকতেন, কিন্তু অনেক দিন ধরে তাকে দেখা যাচ্ছে না। তার দত্তক নেওয়া কন্যাকেও দেখা যায়নি। প্রতিবেশীদের কাছ থেকে জানা গেল দত্তক নেওয়া মেয়েটির নাম আরাধ্যা পাটিল, যার বয়স ছিল মাত্র 19 বছর। এই মেয়েটিকে অনেকদিন আগে বেনেট রেবেলো একটি মহিলার মাধ্যমে দত্তক নিয়েছিল, যার জন্য তিনি আইনি কাগজপত্র তৈরি করেছিলেন। এরপর সেই মেয়েটিকে খুঁজতে শুরু করে পুলিশ, কিন্তু হাতে কিছু আসে না। তারপর পুলিশ আইনত বেনেট রেবেলোর বাড়ির তালা ভেঙে তল্লাশি শুরু করে। তল্লাশিতে সেখানে আরাধ্যার ফোন নম্বর পাওয়া যায় এবং তার সাথে একটা ডায়েরিও পাওয়া যায়। ডায়েরি পড়ার পর যত সন্দেহ ছিল পুলিশের মনে, তার সব কিছুই সমাধান হয়ে যায়। আসলে ডায়েরিতে লেখা ছিল, বাবা আমি দুঃখিত, সত্যিই দুঃখিত, আমি একটি খারাপ মেয়ে, যে আমাকে বাড়িতে থাকতে দিয়েছে, আমাকে লালন পালন করেছে, আমি তাকেই মেরে ফেলেছি, তার জন্য আমি খুবই দুঃখিত। এটা পড়ে পুলিশ বুঝতে পেরেছিল খুনি আর কেউ নয়, তার দত্তক নেওয়া মেয়ে আরাধ্যা। কিন্তু বলা হয় যতক্ষণ না খুনি আমাদের চোখের সামনে এসে নিজের স্বীকারোক্তি না করে, যতক্ষণ না শক্ত প্রমাণ পাওয়া যায়, ততক্ষণ সন্দেহটা আসলেই রয়ে যায় মুষ্টিতে ধরা বালির মতো। যতক্ষণ মুষ্টি বন্ধ থাকবে ততক্ষণ বালি নিরাপদ, মুষ্টি আলগা হলেই বালি ছড়িয়ে পড়ে। যাই হোক, এই সন্দেহ তখনও ওই সন্দেহই ছিল। কিন্তু একটা প্রশ্ন ছিল পুলিশের মনে, যে মেয়ে নিজেই বলছে যে বাবা তুমি আমাকে বড় করেছো, আমাকে বাড়িতে থাকতে দিয়েছো, সে নিজে কীভাবে হত্যা করতে পারে তার বাবাকে? এই প্রশ্ন পুলিশের কাছেও বিভ্রান্তিকর ছিল। এরপর আরাধ্যার মোবাইল লোকেশান ট্র্যাক করা হয়, আর তাতে জানা যায় মোবাইলটি ঘটকপুরের এক জায়গায় রয়েছে। সঙ্গে সঙ্গে পুলিশ পৌঁছে যায় আর সেখানে থেকেই আরাধ্যাকে পাওয়া যায়।
পুলিশকে দেখে প্রথমে আরাধ্যা ভয় পেয়ে যায়, তারপর নিজেকে কিছুটা সামলে নেয়। এরপর পুলিশ আরাধ্যাকে তার বাবার কথা জিজ্ঞাসা করে। আরাধ্যা জানায় তিনি কয়েকদিনের জন্য দেশের বাইরে গেছেন সঙ্গীতের জন্য, আর তাই সে তার বন্ধুর বাড়িতে এসে থাকছে। এরপর আরাধ্যাকে তার ডায়েরিটা দেখায় পুলিশ, যেটাতে সে তার বাবার হত্যার ব্যাপারে কিছু লাইন লিখেছিল। ডায়েরিটা দেখা মাত্র আরাধ্যা কান্নায় ভেঙে পড়ে আর কাঁদতে কাঁদতে সে খুনের পুরো ঘটনাটা খুলে বলে পুলিশদের কাছে। আরাধ্যা বলে যে তার একটা বন্ধু আছে যে তার থেকে ছোট। ছেলেটির বয়স 16 বছর। মাত্র 4 মাস আগে তাদের দেখা হয়েছিল। এরপর একে অপরকে ফোন নম্বর দেওয়া নেওয়া ও রোজ কথা বলা শুরু হয় তাদের। কথা বলতে বলতে দুজনের মধ্যে প্রেমও হয়। এরপর আরাধ্যা তার বন্ধুকে বলে যে রেবেলো যে তার সাথে থাকে সে তার আসল বাবা নয়, বরং তাকে দত্তক নিয়েছে। রেবেলোর দুটি বিয়ে ছিল, কিন্তু কোনোটিই টেকেনি। এরপর আরাধ্যাকে দত্তক নেয় ও তার সমস্ত দায়িত্বভার নেয় সে। ধীরে ধীরে সময় কাটে, আরাধ্যাও বড় হতে থাকে। তারপর রেবেলো আরাধ্যাকে যৌন শোষণ করতে শুরু করে। রেবেলো প্রায়শই আরাধ্যাকে যৌন হয়রানি করত। এসব শোনার পর আরাধ্যার বন্ধুর মনে খুব রাগ হয়। এরপর তারা রেবেলোকে পদ থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র করে। আরাধ্যা পুলিশকে আরও বলে যে সে ও তার বন্ধু মিলে একসাথে 23শে নভেম্বর 2019 বেনেটকে হত্যা করার প্ল্যান করে, কিন্তু কোনো কারণবশত তা করা সম্ভব হয়নি। এরপর আবার 26শে নভেম্বর 2019 সন্ধ্যায় যখন আরাধ্যার বন্ধু তার বাড়িতে আসে, রেবেলো বাড়ি আসার আগে সে তার কথাবার্তায় আরাধ্যাকে ক্ষিপ্ত করে তুলেছিল। এতটাই রেগে গেছিল যে বেনেট রেবেলো বাড়িতে ঢুকতেই তাকে চড় মেরেছিল আরাধ্যা, আর চিৎকার করে জিজ্ঞাসা করে কেন সে তার বাবার মতো আচরণ করে না। আরাধ্যাকে এমন রাগান্বিত অবস্থায় দেখে বেনেট বুঝতে পেরেছে যে সে কেবল তার বন্ধুর কথার কারণেই এই কথাগুলো বলছে। তাই বেনেটও ঘরে রাখা গিটারটি তুলে ছেলেটির দিকে মারতে এগিয়ে যায়। এরপর আরাধ্যা পিছন থেকে লাঠি দিয়ে দ্রুত বেনেটের মাথায় আঘাত করে, সে সেখানেই পড়ে যায়। তারপর দুজনেই তাকে মেরে অজ্ঞান করে ফেলে ও বেনেটকে টেনে কিচেনে নিয়ে যায়। তখনও বেনেট বেঁচে ছিল। এরপর তারা মশা তাড়ানোর স্প্রে নিয়ে এসে পুরো বোতলটা বেনেটের মুখে ঢেলে দেয়। তারপর তাকে ছুরি দিয়ে হত্যা করে। হত্যার পর লাশটাকে সারা রাত বাথরুমে নিয়ে গিয়ে ফেলে রাখা হয়, যাতে সব রক্ত শরীর থেকে বেরিয়ে যেতে পারে। পরের দিন অর্থাৎ 27শে নভেম্বর 2019 তারা বাজার থেকে 4টি ধারালো ছুরি ও পলিথিন ব্যাগ কিনে নিয়ে আসে। ছুরিগুলো গ্যাসে গরম করে বেনেটের লাশটাকে টুকরো টুকরো করে কেটে ফেলে তারা। এমনকি হাতুড়ি দিয়ে শরীরের হাড়গুলোও ভেঙে ফেলে যাতে টুকরো করতে সহজ হয়। এরপর গোপনাঙ্গ সহ এক হাত একটা পা কেটে সুটকেস ভর্তি করে এবং বাকি অংশগুলো অন্য সুটকেসে ভর্তি করে। কিন্তু সেখান থেকে তখনও কিছু রক্ত বেরোচ্ছিল, তাই বেনেটের শার্ট ও প্যান্টের সাথে একটি লাল সোয়েটারও সুটকেসে রাখা হয়েছিল সেই অঙ্গগুলোকে জড়িয়ে, যাতে রক্ত সেগুলো টেনে নেয়। ধরের বাকি অংশ এবং শরীরের অন্যান্য বিচ্ছিন্ন অংশ একটি ডবল পলিথিন ব্যাগে সিল করে রাখা হয়েছিল। এরপর রাত নামলে পাশের মিঠি নদীতে নিয়ে গিয়ে বিভিন্ন স্থানে ফেলে দেওয়া হয় এই অঙ্গগুলো। পুলিশের তদন্তে জানা গেছে দুটি ভিন্ন সময়ে দুটি সুটকেস একটি পলিব্যাগে করে লাশগুলো মিঠি নদীতে ফেলে দেওয়া হয়েছিল। সুটকেসটি এই নদী থেকে প্রবাহিত হয়ে আরব সাগরে পৌঁছেছে এবং তারপর তা মহিম দরগার কাছে মহিম সমুদ্র সৈকতের তীরে পৌঁছেছে, যেখান থেকে পুলিশ 2রা ডিসেম্বর 2019 সকালে সুটকেসটি খুঁজে পায়। এখন পুরো ঘটনাটা শুনে পুলিশও অবাক। তারপর এই ঘটনার অভিযুক্ত ছেলেকে কিশোর হোমে পাঠিয়েছে পুলিশ, কারণ তার বয়স তখন 16 বছর ছিল। আরাধ্যাকে কারাগারে পাঠানো হয়েছিল, কারণ তার বয়স তখন 19 বছর ছিল।
এখন এই মামলায় পুলিশ বলছে খুনের পর যদি বেনেট রেবেলো শার্ট ও লাল সোয়েটার সুটকেসে না রাখা হতো তাহলে হয়তো এই হত্যার রহস্য চিরতরে চাপা পড়ে যেত। পুলিশি তদন্তে আরও জানা গেছে যে মেয়েটির বন্ধু জানতে পেরেছিল যে বেনেটের মৃত্যুর পর তার সমস্ত সম্পত্তি আরাধ্যার নামে হয়ে যাবে, সেজন্য তারা এমনভাবে হত্যা করে লাশ ফেলে দিতে চেয়েছিল যাতে তা প্রকাশ না হয়। তাই হত্যার আগে আরাধ্যা ও তার বন্ধু ইন্টারনেট অনুসন্ধান করেছিল যাতে কীভাবে লাশটির নিষ্পত্তি করা যেতে পারে কোনো ক্লু না রেখে। ইন্টারনেট ও বিভিন্ন থ্রিলার মুভি দেখার পরেই লাশটিকে কয়েক টুকরো করে একটি সুটকেস ও পলিথিন ব্যাগে ভরে নদীতে ফেলে দিয়েছিল তারা। তো বন্ধুরা, এই গল্পটিতে কে ঠিক, বাবা ঠিক না মেয়ে ঠিক? বাবার ওই যৌন হেনস্থার আচরণ ঠিক ছিল না মেয়ের এই খুনের অপরাধ ঠিক ছিল? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।